নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আপনাদের সকলকে জানাই এইট এইট পোর্টালের অনেক অনেক শুভেচ্ছা। আবারও একটা বড় মহাজাগতিক দিন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে এবং আপনারা প্রত্যেকেই জানেন এই এইট এইট পোর্টাল বা লায়ন্স গেট পোর্টাল কীরকমভাবে গ্রোথের জন্য একটা পোর্টাল, কীরকমভাবে শক্তিশালী এসেন্সিয়াল একটা পোর্টাল। শুধু তাই নয়, এর মধ্যে আমরা অ্যাক্টিভেট অবস্থায় পাচ্ছি পূর্ণিমা অথবা ফুলমুনের এনার্জিকে। আপনাদের জীবনে স্পেশাল কিছু আসবে না ইউনিভার্সের তরফ থেকে, তাও কি হতে পারে? আজকে আমরা জানবো এইট এইট পোর্টাল এবং পূর্ণিমাতে আপনার জন্য বিশেষ কি কি সুখবর আসছে, আপনার জীবনে কি কি শুভ পরিবর্তন ইউনিভার্স ইঙ্গিত করতে চলেছে। তো চলুন অন্যান্য বারের মতন আমরা দুটো কার্ডকে এখানে বেছে নেবার চেষ্টা করব, ফাইল ওয়ান আর এখানে ফাইল টুকে আমি দেখে নিই ফাইল টুতে আপনাদের জন্য ঠিক কি আসতে চলেছে। আচ্ছা, সো let's concentrate. আপনাদের মনে যে ইচ্ছাটা ভীষণ পরিমাণে রয়েছে আপনারা সেটার কথা মনে মনে চিন্তা করুন, আর আমি আপনাদের জন্য কার্ড রিভিল করি। যারা গ্রুপ ওয়ান দেখবেন বলে ঠিক করেছেন তাদের জন্য নাম্বার ওয়ান কার্ড, আর এখানে রয়েছে এফ এই কার্ড। আর যারা এখানে সেকেন্ড গ্রুপ বা দু নম্বর পাইল দেখবেন বলে ঠিক করেছেন তাদের জন্য রো ওয়ান কার্ড, এবং যারা এখানে গ্রুপ ওয়ানের সাথে কন্টিনিউ করতে চাইছেন তারা এফ এর সাথে কন্টিনিউ করুন। আর যারা এখানে দু নম্বর রিডিং দেখবেন বলে ঠিক করেছেন তারা রো ওয়ানের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে কন্টিনিউ করতে পারেন। সো আমি এখানে সোজা চলে আসব আমার যে প্রথম গ্রুপ তাদের কাছে। আপনাদেরকে জানাই আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। আর এখানে আপনাদের জন্য সুখবর তো আসছেই, আপনাদের সারাউন্ডিংসে, আপনাদের আশেপাশে যে সমস্ত মানুষেরা আপনাদেরকে ঘিরে রেখেছে তারা আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ কাজ করবেন। আপনার সম্পর্কে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে তো সেটা নিজে থেকেই দূরে চলে যাবে, এবং যদি কোনো বন্ধুকে আপনি লাভার হিসাবে ট্রান্সফর্ম করতে চাইছেন, অথবা আপনি কাউকে ফ্রেন্ড জোন করেছিলেন, কেউ আপনাকে ফ্রেন্ড জোন করে দিয়েছিল কিন্তু সেখানে এখনো ভালোবাসা রয়েছে, তো সেখান থেকে এগেইন রোম্যান্টিক Relationship আবারও ডেভেলপ করার একটা জায়গা রয়েছে এবং তার জন্য আগামী তিন মাস অনেক অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে। নেক্সট বার্তা আপনার জন্য এখানে রয়েছে, আপনাকে the goat card এখানে এসছে নাম্বার ফোর। আর এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনি ফাস্ট ফাস্ট থিঙ্কিং করুন, মানে বলে না যে যে কোনো বিষয়ে মানে ম্যানিফেস্টেশন বলুন, জীবনের যে কোনো বিষয় বলুন, মানে অনেকে ভীষণ অভিজ্ঞ হয়ে যান, ওই যে গোট, ওই থিংটা যে এসে যায় মানুষের মধ্যে, আপনারাও কিছুটা যেন ওরকম টাইপের হয়ে যাচ্ছেন। মানে আপনারা একটা টাইমে অনেক সহ্য করেছেন, অনেক পরিশ্রম করেছেন, কোনো কিছুর জন্য চেষ্টা করেছেন এবং এখন সেই বিষয়টা নিয়ে আপনারা একরকম ক্যাজুয়াল হয়ে গিয়েছেন। আর এখনই আপনার জীবনে সেই সব জায়গা থেকে ভালো ফলগুলো আসতে শুরু করেছে। এটা আপনাদের ক্যারিয়ার অথবা Relationship দুই কিন্তু হতে পারে। নেক্সট, আপনাদেরকে বলা হচ্ছে যে এবার আপনারা স্পিড আশা করতে পারেন। আর এবার যদি কোনো রকম কোনো ডিসিশনকে আপনারা এতদিন ডিলে করছিলেন, প্রোক্রাস্টিনেট করছিলেন, আপনারা এতদিন ভাবছিলেন যে এখানে কোনো কাজ করলে আদৌ ভালো হবে কিনা, করব কি করব না, কোনো কিছু নিয়ে যখন ভাবছিলেন, এবার বলা হচ্ছে আপনাকে একটু ফাস্ট থিঙ্কিং করতে। এবার বলা হচ্ছে আপনি চাইলে কোনো রকম কোনো দ্রুত কোনো সিদ্ধান্ত বা দ্রুত কোনো কিছু কার্যকর করার কথা ভাবতে পারেন। তবে অবশ্যই আপনারা র্যাশ ডিসিশনকে নেবেন না, রিস্ক নিলেও ক্যালকুলেটেড রিস্ক নেবেন যে কোনো ক্ষেত্রে, না বুঝে শুনে হঠাৎ করে কোনো কাজ করে ফেলবেন না, সেটা জীবনের যে ক্ষেত্রেই হোক না কেন। এটা যদি আপনাদের কোনো ইনভেস্টমেন্ট জনিত বিষয় হয়ে থাকে তবে ঠিকঠাক করে পড়াশোনা করে অথবা মার্কেট রিস্ক দেখে শুনে আপনারা সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। নেক্সট, এখানে আপনাদেরকে বলা হচ্ছে এবার নিজের পাওয়ারের উপর ভরসা করতে। ইয়েস, এখানে inner power and inner power ডেভেলপমেন্টের একটা গল্প তো অবশ্যই অবশ্যই রয়েছে। কেননা ওই যে বললাম না, আপনি হয়তো এতদিন প্রচুর চেষ্টা করেছেন, প্রচুর কষ্ট করেছেন, অনেক কিছুই হয়েছে আপনার লাইফে, বাট এবার আপনি সেই সব কিছু, মানে মানুষ কখনো একটা জায়গায় পড়ে একই রকমভাবে কষ্টকে সহ্য করে না দিনের পর দিন। মানুষ যেখান থেকে কষ্ট পাচ্ছে সেখান থেকে সে শেখে, এবং এটাই হচ্ছে প্রকৃত মানুষের ধর্ম যে আমাদেরকে, আমরা যেখানে কোনো রকম কিছু কষ্ট পাচ্ছি, কোনো রকম কিছু ঠকছি, কিছু হচ্ছে, সেখান থেকে পরের বারের জন্য শিক্ষা সংগ্রহ করা। এরকম ভাবেই কিন্তু আমরা এক একটা ফেলিওর থেকে বারবার নানান রকম শিক্ষা লাভ করে পরের বার যাতে আমাদের সাথে ওই একই রকম জিনিস না হয় সেখান থেকে আমরা কিছু শিখতে পারি। সো আপনাদের সাথেও কিন্তু এবার এই যে আপনার ঠকে যাওয়া, কষ্ট পাওয়া, এই সব কিছু কিন্তু এবার আপনার ইনার পাওয়ারকেই ডেভেলপ করছে। এবার দেখব আপনার জীবনে আর কি কি জায়গায় আর কি কি রকমভাবে ভালো সংবাদ আসছে Tarot থেকে। চলুন আমরা দেখতে শুরু করি। আচ্ছা, ফার্স্ট এখানে এসছে কুইন অফ সোর্ডস, আপনার লাইফে আসছে ক্ল্যারিটি। সেকেন্ড এখানে ফুলফিলমেন্ট। বলছিলাম না, আপনি যদি এতদিন স্টেবিলিটি, মানি, নিজের ফুলফিলমেন্ট, অর্থাৎ এমন কোনো কিছু জায়গা যে জায়গাটা আপনাকে সন্তুষ্টি দেবে, সেটা অর্থনীতির দিক থেকে হতে পারে, সেটা সম্পর্কের দিক থেকে হতে পারে, স্টেবিলিটি। সব থেকে বড় কথা হলো এবার আপনি আপনার জীবনে একটা স্টেবিলিটি পাচ্ছেন এবং আপনি আপনার জীবনে এমন কিছু মেন্টাল ক্ল্যারিটি পাচ্ছেন যেটা আপনাকে এই স্টেবিলিটিটা এনে দিতে সাহায্য করবে। এবং এটা কিন্তু এমন কোনো সম্পর্কও হতে পারে যে সম্পর্কে যাওয়ার পর আপনি ফিনান্সিয়ালি স্টেবল হচ্ছেন। এমন কোনো কিছু মানুষের কোনো অফারও হতে পারে যেটা অ্যাকসেপ্ট করার কথা আপনি যখন সেই ডিসিশন যখন আপনি নিচ্ছেন তখন আপনার হয়তো ভবিষ্যতে গিয়ে সেটা আপনার জন্য লাভজনক হচ্ছে। এই ধরনের বিষয় এখানে থাকতে পারে। নেক্সট, যখন আপনি কারোর কথা চিন্তা করছেন সেই ব্যক্তি যেন কোথাও গিয়ে আপনাকে না বলা কিছু কথা রয়েছে, সেই ব্যক্তির মনে তিনি যেন আপনাকে নিজের ফিলিংস জাস্ট শেয়ার করতেই চান, বাট না করে উনি ওটা কোনোভাবে হোল্ড করে রাখছেন। এবার সেই জায়গায় কোনো একটা মুভমেন্ট আসছে, সেই ব্যক্তিও কিন্তু ক্ল্যারিটি পাচ্ছেন। ইয়েস, সেই ব্যক্তি একটি বন্ধুত্বপূর্ণ অফারের সাথে আপনার দিকে এগিয়ে আসছেন। এবং ফুলফিলমেন্ট কোথায় আসছে চলুন দেখি। এটা আপনি কিন্তু আপনার প্রতি একটা জাস্টিস হবে। এতদিন যদি আপনি খাটছিলেন, ফল পাচ্ছিলেন না, সো এবার আপনার প্রতি একটা ন্যায় বিচার, আপনার খাটুনির প্রতি একটা ন্যায় বিচার, এগুলো কিন্তু আপনার জীবনে আস্তে আস্তে আসছে। আচ্ছা, নেক্সট এখানে ইকুয়াল শেয়ারিং, এটা চিন্তা ভাবনার ইকুয়াল শেয়ারিং হতে পারে এবং আপনার মধ্যে একটা এমন ধরনের মূল্যবোধ বা ক্ল্যারিটি বা ব্যালেন্স করে এই যে চলতে পারা, এটা এমনভাবে আপনার মধ্যে চলে আসবে যে আপনাকে আর ওয়ার্ক লাইফ ব্যালেন্সের যদি প্রবলেম হতো আপনার জীবনে বা কোনো একটা সম্পর্কে আপনি বা আপনার মানুষটা সময় দিতে পারছিলেন না বলে সেখানে ড্যামেজ হতো, তো এবার সেটা পুরোপুরি কেটে যাবে। ইয়েস, যে জায়গায় আপনার রিগ্রেট ছিল সেই জায়গায় মেন্টাল ক্ল্যারিটির মাধ্যমে চলে আসছে ব্যালেন্স, প্রপার ব্যালেন্স। তো আপনাকে যদি কেউ ভয়ে ভয়ে থাকতেন, মানে নেগেটিভ ফিল করে আপনাকে কোনো কিছু বলতেন না, তার বলতে ইচ্ছা করতো কোনো রোমান্টিক অফারের কথা, সেই জায়গাতেও কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ অফারের সাথে আপনার হয়তো বাইরে থেকে দেখে মনে হবে যে ভেরি স্মল অফার, এখানে বন্ধুত্ব ছাড়া হয়তো আর কিছু নেই, কিন্তু তার মনে অনেকটাই রোমান্টিক ইন্টারেস্ট থাকবে আপনাকে কেন্দ্র করে। সো এইভাবে আপনি আস্তে আস্তে গ্রোথ ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাচ্ছেন গ্রুপ ওয়ান। মানে ভীষণ ভালো এনার্জি এবং আপনাদেরকে বলা হচ্ছে নিজের ইনার পাওয়ারের উপর ভরসা করতে। সো এই ছিল আপনাদের জন্য বার্তা। ভালো লাগলে এবং ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। এবার আমি সোজা চলে আসব আমার দ্বিতীয় গ্রুপ অথবা এখানে যারা ওয়ান কার্ড বেছে নিয়েছেন তাদের কাছে। সো আপনাদেরকে এখানে তো বলতেই হয় যে ভয় পাওয়ার দরকার নেই, আর খুব বেশি না ভয় পেতে হবে না। আপনাকে প্রোটেক্ট করছে কে বলুন তো? ডিভাইন প্রোটেক্ট করছেন। মানে আপনি যখন কোনো কিছুর জন্য প্রার্থনা করছেন, আপনি যখন কোনো কিছুর জন্য কাজ করছেন এবং ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছেন, আপনি আপনার জীবনে হয়তো এমন কিছু ঘটনা ঘটছে যেখানে অনেক আপস অ্যান্ড ডাউনস রয়েছে, যেখানে আর কি অনেক চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এই মুহূর্তে আপনি জীবনে যাচ্ছেন। মানে এক্ষুনি যেন আপনার মনে হচ্ছে যে আপনার সাথে নেগেটিভ কিছু একটা হতে পারে, এক্ষুনি আপনার যেন মনে হচ্ছে আপনি যা চাইছেন সেটা হবে না, কিন্তু বিশ্বাস করুন universe has got your back. মানে ইউনিভার্স আপনাকে সর্বদাই সাপোর্ট করে চলেছে।
আপনি হয়তো বুঝতেও পারছেন না, কিন্তু কোথাও গিয়ে শেষ মুহূর্তে ইউনিভার্স আপনার মাথা বাঁচানোর কাজ করছেন। তাই আপনাকে বলা হচ্ছে আপনার কাজ হলো চাওয়া, আপনার কাজ হলো রিসিভ করার জন্য তৈরি থাকা। কিন্তু কিভাবে আপনার কাছে আসবে, কেন আসবে, আদৌ আসবে কিনা, এটা জাজ করা আপনার কাজ নয়। সো ফিয়ারলেস থাকুন, আপনি প্রোটেক্টেড রয়েছেন। আপনি এখানে থেকে যে কোনো নিজের শুভ ইচ্ছা পূরণের জন্য আপনি এখানে ইনিশিয়েট করুন, ইনিশিয়েটিভ নিন, ম্যানিফেস্ট করুন। শুভ ইচ্ছা ইন the sense যেটা আপনার জন্য ভালো কিছু আনে এবং অন্য কোনো মানুষের জন্য কিন্তু তার জীবনেও ভালো কিছু আনে। আমরা অনেক সময় অনেক কিছু এমন চেয়ে ফেলি যেটা আমাদের জন্য ডিজাস্ট্রাস হয়, তো ইউনিভার্স আমাদেরকে সেটা দেয় না, কেননা ইউনিভার্স আমাদের বা কারোর কোনো রকম কোনো কিছু খারাপ চায় না। কিন্তু আপনাকে এখানে বলা হচ্ছে যদি আপনার কোনো ডিজাস্ট্রাস চাওয়া না থাকে, তবে যে কোনো রকমের বেনিফিক্যাল চাওয়া, যে কোনো রকমের উপকারী চাওয়া আপনি এখানে পূরণ করতে পারেন। ছোট্ট ছোট্ট ডিটেলের উপর আপনারা খেয়াল রাখুন এবং আপনি দেখবেন আপনার জীবনের প্রত্যেকটা দিনই হচ্ছে একটা মিরাকল। আপনি হয়তো ভাবছেন যে আপনার হয়তো আজকেই কোনো একটা কিছু ক্ষতি হয়ে যাবে যদি কোনো একটা জিনিস আপনি না পান। যে মুহূর্তে আপনি সেটা নিয়ে ডেসপারেট ভাব কমিয়ে দিচ্ছেন, সেই মুহূর্তে আপনার জীবনে সেই জিনিসটা আসতে শুরু করছে। এবং আপনাকে বলা হচ্ছে নেগেটিভ চিন্তার বাঁধন ছাড়ুন, ব্রেক ফ্রি হন। যা হচ্ছে আপনার ভালোর জন্য হচ্ছে, আপনি লিমিটলেস। স্বয়ং ইউনিভার্স আপনার মধ্যে অবস্থান করছে, স্বয়ং ইউনিভার্স আপনাকে নতুন কিছু দিতে চাইছে। আপনি ভীষণ ভীষণ একজন মানে সুন্দর মনের সুন্দর ভাগ্যশালী মানুষ। নিজের ভাগ্যকে নিজেকে একবার হলেও ভালোবেসে দেখুন। হতে পারে অতীতে আপনার সাথে অনেক নেগেটিভ কিছু হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু মানে বিশ্বাস করুন যে আপনার জন্য ইয়েস, এখানে কোনো পাস্ট লাইফ উন্ডস বা ছোটবেলা থেকে কোনো ইনার চাইল্ডের কোনো ক্ষতর ব্যাপার আছে। আপনাকে সেই সব কিছু কাটিয়ে এখানে গ্রো করতে বলা হচ্ছে। আপনাকে সব থেকে আগে ভয়হীন হতে বলা হচ্ছে, আপনাকে ভীষণ পরিমাণে কনফিডেন্ট হতে বলা হচ্ছে। ঠিক আছে, পুরনো ক্ষত রয়েছে, কিন্তু পুরনো ক্ষত থেকে শিক্ষা নিন। পুরনো ক্ষতকে নিজের পায়ের শিকল বানাবেন না, যেটা আপনাকে আটকে রাখছে, আপনাকে সামনের দিকে এগোতে দিচ্ছে না। পুরনো ক্ষত প্রত্যেকের জীবনে থাকে, বাট সেটা আমাদেরকে শিক্ষা, আমাদেরকে এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য, সেটা আমাদেরকে আটকে রেখে আমাদেরকে গ্রো না করতে দেওয়ার জন্য নয়। সো চলুন এবার Tarot থেকে তো দেখবই আপনার জন্য কি কি দুর্দান্ত খবর চলে আসছে। সুতরাং এখানে বুঝতে পারছেন তো, আপনার একমাত্র শত্রু হচ্ছে ওভার থিঙ্কিং এবং আপনার নেগেটিভ থিঙ্কিং। সেই জায়গাকে যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, তাহলে জীবনে দুর্দান্ত কোনো কিছুকে আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। সো গ্রুপ টু, দারুণ দারুণ এনার্জিস। আচ্ছা, সো এখানে এগেন আপনার কোনো পুরনো স্মৃতি, কোনো নস্টালজিয়ায় আপনি একদম মানে সেই পুরনো স্মৃতির জ্বরে আপনি আক্রান্ত হতে পারেন। এবং কোথাও গিয়ে এটা হতে পারে যে পুরনো সেই স্মৃতির জ্বর আপনাকে একটু সিক বানিয়ে দিচ্ছে আর আপনি সামনের দিকে এগোতে পারছেন না। সর্বদা সেই সব পুরনো কনফ্লিক্ট এগুলোর উপর একটু হলেও আপনি ফোকাসড থাকছেন। আপনাকে নিউ বিগিনিং এর জন্য তৈরি হতে বলা হচ্ছে। এবার আপনার জীবনে নতুন সেই শুরু আসছে। অনেকের ক্ষেত্রেই আমার মনে হচ্ছে এটা কেন কি জানি রোমান্টিক কোনো কনফ্লিক্টের জায়গা বা পুরনো কোনো সম্পর্ক, পুরনো কোনো বন্ধুত্বের জায়গা হতে পারে। আপনাকে বলা হচ্ছে যে পুরনো সমস্ত তিক্ততাকে এবার মন থেকে মুছে দিন, কেননা এই জায়গায় নতুন শুরুর সময় হয়ে গিয়েছে। নতুন শুরু তো আপনার জীবনে আসছেই। যে জায়গায় একটা টাইমে আপনার কনফ্লিক্ট ছিল সেই জায়গায় এবার ইকুয়াল লাভ শেয়ারিং এর জায়গা আপনারা দেখতে পাবেন। এবার সব ঠকানো ঠকানি, কান্নাকাটি এবার সব শেষ হচ্ছে। আচ্ছা, তো যে জায়গায় আপনার জীবনে একটা প্রবলেম, একটা গন্ডগোল চলছিল, সেই জায়গায় না আপনারা কোলাবোরেশন, আপনারা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সেই জায়গায় একটা ব্যালেন্স আসছে। সেখানে একটা ফ্যামিলি সরি সেখানে একটা ফ্যামিলি কাইন্ড অফ যে ডাইনামিক সেটা আস্তে আস্তে সৃষ্টি হচ্ছে এবং এখানে আপনাদের জন্য বেটার কোনো আউটকাম কিন্তু আসতে চলেছে। আপনাদের জন্য গ্রুপ টু অনেক বেটার কোনো আউটকাম এখানে আসতে চলেছে। ওকে, আপনাকে এখানে রিসিভিং মুডে আসতে বলা হচ্ছে, সেই এমপ্রেসের মতো। এগেন এখানে আপনারা দেখতে পারেন বটম অফ the deck রয়েছে ডেভিল কার্ড। এখানে আপনার মধ্যে কিছু না কিছু তো একটা শ্যাডো সাইড, কিছু না কিছু একটা নেগেটিভ চিন্তাভাবনার প্যাটার্ন এগুলো তো রয়েইছে, যেটা আপনার এই সব ক্ষেত্রগুলোতে বাধা সৃষ্টি করছে। সো এগুলো আপনাকে কাটাতে হবে। আপনার সবসময় এটা ভাববেন নিজের মনে, আমার কাজ চাওয়া, আমার কাজ বিশ্বাস করা, আমার কাজ গ্রহণ করা। আমি কেন জাজ করতে যাব যে কি করে হবে, কেন হবে, আদৌ হবে কিনা। হবার হলে যদি আমার ভালোর জন্য হয়, যদি ফর হাইয়েস্ট গুড যদি হয়, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই হবে। ইয়েস, সেলিব্রেশন আসছে। যে জায়গায় একটা সময় আপনি একা বোধ করতেন, যে জায়গায় একটা সময় আপনার যেন মনে হতো যে আপনি খুব একা রয়ে গিয়েছেন, সেই জায়গায় কামিং ব্যাক টুগেদার, রিইউনিয়নের কোনো এনার্জি কিন্তু আপনার জন্য কাজ করছে। গ্রুপ টু এর যে সমস্যা, অনেক ক্ষেত্রেই এটা সম্পর্কজনিত সমস্যা এবং নিউ বিগিনিং আপনার লাইফে ভরে ভরে আসছে। আপনাকে বারবার নিউ বিগিনিংকে ইন্ডিকেট করতে করা হচ্ছে। আপনার জীবনে কিছু হৈ হৈ করে নতুন শুরু হচ্ছে, হৈ হৈ করে আপনার জীবনে হতে চলেছে নতুন শুরু। আচ্ছা, নেক্সট এখানে, আচ্ছা তো এখানে না আপনি গভীরভাবে মিস করা, গভীরভাবে একটা যেন বিট্রিয়ালের এনার্জিতে বিট্রিয়ালের এনার্জিতে আর কি মানে একটা নিজেকে ফিল করা, একা বোধ হওয়া, এগুলো কিন্তু আপনার মধ্যে কাজ করে। সো এবার আপনি সেই জায়গা থেকে বেরোতে পারবেন। আচ্ছা, গ্রুপ টু এর এনার্জিটা আপনারা কিন্তু নিজেরা নিজেরা ভেবে মানে কষ্ট পাচ্ছেন, ভেবে খারাপ করছেন। এখানে অ্যাকচুয়ালি আপনাদের সাথে খারাপ হবার মতন কিন্তু কিচ্ছু নেই। আপনাদের সাথে যা হচ্ছে ভালো হচ্ছে, আপনারা ফুলফিলমেন্টের পথে যাচ্ছেন। আপনার জীবনে একটা কোনো যে কষ্টের সাইকেল, একটা কোনো কষ্টের মুহূর্ত, একটা কোনো কষ্ট না পাওয়া, হতাশা, সেই দিকটা পুরোপুরি কমপ্লিট হচ্ছে। এবার আপনি যদি কোনো রকম কোনো কর্মের বন্ধনের জন্য সেই জায়গায় আটকে পড়ে থাকেন, দুর্ভাগ্যের বন্ধনের জন্য আটকে পড়ে থাকেন, এবার সেই জিনিসটা প্রপার একটা ক্লোজার পেয়ে যাচ্ছে। ওকে, আপনার এই মুহূর্তে সোল সার্চিং চলছে অথবা dark night of the soul ফেজের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। এই সময় আপনার মধ্যে নেগেটিভ অনেক চিন্তা আসবে, অনেক নেগেটিভিটি আপনার জন্য হবে। সো এখানে আচ্ছা, তো কোনো রকম কোনো বিট্রেয়াল, কোনো রকম কোনো কষ্ট এখানে আপনার জন্য থাকতে পারে। আর এখানে আপনার জন্য এগেন আমি এখানে পেলাম একটা ভালো কার্ড। তো যে যে জায়গায় আপনার জীবনে অপূর্ণতা, কষ্ট ছিল, সেই সব জায়গাগুলোতে না পূর্ণতা আসছে, সৌন্দর্য আসছে, আপনি সুন্দর করে ভরে উঠছেন। ইন the sense আপনি সুন্দর করে ভরে উঠছেন একদম। সো গ্রুপ টু, এই ছিল আপনাদের জন্য রিডিং। আপনারা অনেকেই পেতে পারেন প্রপোজ এবং আপনাদের একটা লাভ অফার ভালো পাওয়া, যে জায়গায় আপনার যেন মনে হচ্ছিল আপনাকে ছেড়ে চলে যাওয়া হচ্ছে, ফিলিং লেফট ইন কোল্ড, ঠকানো হয়েছে, সেখানে আপনি নতুন করে একটা ভালোবাসা রিস্টার্ট হওয়া, ভালোবাসা শুরু হওয়া, এটা এই ধরনের একটা কোনো প্রপোজাল পাওয়া, অফার পাওয়া, এটা কিন্তু আসতে পারে। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।